দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বিল্ডিংটি দেখছেন, আমাদের এখানে যে বিল্ডিংটা করা হয়েছে যৌথ বিল্ডিং দুই ভাইয়ের জন্য। সামনের সাইডের ড্রফলটা করা হয়েছে, ইউনিটটা অনেক সুন্দর এবং আপনারা চাইলে দুই পরিবারের এক ছাদের নিচে কিভাবে বাড়ির কাজটা করবেন। আমাদের এই বিল্ডিংয়ের ভিতরে আছে তিন তিন ছয়টা বেডরুম এবং দুইটা করে টয়লেট, একটি করে কিচেন, একটি করে ডাইনিং স্পেস দিয়ে টোটাল এই বিল্ডিংটা তৈরি করা হয়েছে short কলমের উপরে। আপনারা যদি চান এভাবে অল্প বাজেটের ভিতরে আপনারা বাড়ির কাজটা করতে পারবেন। আমাদের মেন গেটটা রাখা হয়েছে আট ফিট। আমাদের সামনের যে ডিজাইনের বেলকনিটা করা হয়েছে আপনারা দেখুন। আপনারা চাইলে এভাবে ছয় দশ কলমের মাথায় আপনারা সুন্দর করে বিট দিয়ে বাড়িটা সাজাতে পারবেন। এপাশে ডোরাফল শেষ, ওই পাশে আবারও ডোরাফল করা হচ্ছে, চলমান কাজ অবস্থায় ভিডিও তৈরি করা। এবং এই দুই ইউনিটের যে বাড়িটা আপনারা দেখছেন, এক এক ইউনিটে খরচ হয়েছে প্রায় বারো লক্ষ টাকা। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন short কলমের উপরে। আমাদের এই বিল্ডিংটার ছাদ আছে চব্বিশশো স্কোয়ার এবং এটা হচ্ছে ডাইনিং স্পেস, তার পাশে আছে একটা কিচেন রুম। কিচেন রুমটা রাখা হয়েছে দশ ফিট বাই আট ফিট এবং তার সাথে দেওয়া হয়েছে তিনটে সেল। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করে নিতে পারবেন এবং বিল্ডিংটা একবারে প্লাস্টার অল কমপ্লিট, জানলা দরজা লাগানো কমপ্লিট। এটা হচ্ছে একটি নামাজের ঘর, আপনারা দেখুন কাজটি ফলো করে নিন। এ ধরনের কাজগুলো সাজা নিতে পারবেন এবং এই বিল্ডিংটা করা হয়েছে short কলমের উপরে। কত টাকা খরচ আজ সব ডিটেলস এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আমাদের এক এক বিল্ডিংয়ে খরচ হয়েছে চোদ্দ লক্ষ টাকা। দুই ইউনিটের এই বিল্ডিংটার টোটাল খরচ আঠাশ লক্ষ টাকা। আপনারা চাইলে এর থেকে একটু ভিন্ন এবং একটু ডিজাইনই করে নিতে পারবেন। এটা হচ্ছে টয়লেট। টয়লেটটা করা হয়েছে ছয় ফিট বাই সাত ফিট, গোসলখানা সহ, এবং সিঁড়ির নিচে একটি টয়লেট আছে। কাজটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা এর থেকে একটু কিছু কম্প্রোমাইজ এবং ভিন্ন করে নিয়ে কাজগুলো করে নিতে পারবেন। বেডরুম বেডরুম তিনটা করা চোদ্দো বাই বারো। বেডরুমটাও আপনারা দেখে নিন, দুই পাশে এক পাশে দুইটা বেডরুম এবং তার সিঁড়ির সাথে আছে একটি টয়লেট এবং এপাশে একটি কিচেন, একটি নামাজের ঘর, তার পাশে আরও একটি বেডরুম, সেই বেডরুমের সাথে দেওয়া আছে একটি টয়লেট। আমাদের এই বিল্ডিংয়ের এক এক বিল্ডিংয়ের রডের প্রয়োজন পড়েছে সাঁইত্রিশশো কেজি। আপনারা চাইলে এভাবে তিন বেডরুমের একটি বাড়ির ডিজাইন সাজাতে পারবেন সাঁইত্রিশশো কিংবা আটত্রিশশো কেজি রডের ভিতরে। এবং এই বিল্ডিংটার টোটাল ছাদে আর নিচে দিয়ে খড় প্রয়োজন পড়েছে ফুলোর সহ প্রায় চার গাড়ি এবং এক নম্বর ইটের প্রয়োজন পড়েছে সাত গাড়ি সেফটি ট্যাঙ্কি সহ।
আমাদের ভিডিওটি লক্ষ্য করে দেখুন। এবং দুই বিল্ডিং, এক বিল্ডিংয়ের জমির প্রয়োজন পড়েছে প্রায় তিন শতক, দুই বিল্ডিংয়ে ছয় শতক জায়গার মধ্যে এই বিল্ডিংটা করা সামনের অনেক জায়গায় রাখা আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। এবং আমাদের দেখুন সামনের যে ক্যান্ডিটা, তার সাথে ডিজাইনটা আমরা কিভাবে সাজিয়েছি। আসলে বাড়ি যদি স্বপ্নের মতো না হয় তাহলে বাড়িতে শুতেও আসলে সেটা।